সবচেয়ে মানুষের দেহের সবচেয়ে গুরুত্বপূর্ণ অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে, অর্গানের মধ্যে সবচেয়ে বেশি হচ্ছে ব্রেইন, তারপরে হচ্ছে হার্ট, তারপরে হচ্ছে লিভার, তারপরে হচ্ছে কিডনি। প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের ব্যাপারেই আমরা অত্যন্ত সংবেদনশীল। ওনার চিকিৎসার ব্যাপারে আমাদের যে পদ্ধতি, অর্থাৎ উনি তো এখন ঔষধ দিয়ে চিকিৎসা চলছে লিভারের জন্য, কিডনির জন্য, হার্টের জন্য, ডায়াবেটিস, প্রেশার, রিউমাটয়েড আর্থ্রাইটিস প্রত্যেকটির জন্য। এর বাইরেও আরও যদি কোনো চিকিৎসা করা যায়, সেজন্যই আমরা জন হপকিন্সের মেডিকেল টিমের সদস্যরাও এখানে অংশগ্রহণ করেছিল, যাতে আমরা এটাকে একটা মানে আপনার এক ছাদের নিচে চিকিৎসা যেটা বলে, ওয়ান আমব্রেলা নিচে ওয়ান স্টপ সার্ভিসের মতো, সেটা করার ব্যাপারে ওনারা উদ্যোগ গ্রহণ করেছেন। এবং মেডিকেল বোর্ডের আরও কিছু এক্সটেন্ডেড মেম্বার আছেন, ওনারাও এই দেশের এবং দেশের বাইরের, ওনারাও আবার সেটার মধ্যে ওনাদের মতামত দিবেন। পরবর্তীতে সে অনুযায়ী ইনশাল্লাহ ওনার চিকিৎসা চলবে। ওনার সুচিকিৎসার জন্য আমরা দেশবাসীর কাছে আপনাদের মাধ্যমে দোয়া চাই ওনার সুস্থতার জন্য, এবং সেই সাথে ওনাকে এই পর্যন্ত যারা চিকিৎসা দিয়েছেন, আমাদের বাংলাদেশের চিকিৎসক, এভার কেয়ার হসপিটাল, কাতারি আর air ambulance as well as London clinic, আমাদের লন্ডন bnp সম্মানিত সভাপতি মালিক সাহেব, সেক্রেটারি ফয়সল ভাই সহ জয়েন্ট সেক্রেটারি এখানে কামাল আছে, অর্থাৎ লন্ডন bnp, ইউকে বিএনপিও এই তাদের নেত্রীর চিকিৎসার জন্য আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সাথে সব সময় এক নিরবিচ্ছিন্নভাবে লেগে থেকেছেন এবং আছেন, এবং আমরা আপনাদের সবার মাঝে মাধ্যমে তাদের কাছে দোয়া।
প্রায় দুই সপ্তাহ হয়ে গেল সাবেক তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া এই লন্ডন ক্লিনিকে চিকিৎসাধীন আছেন। উনার ব্যক্তিগত চিকিৎসক ডাক্তার জাহিদ একটু আগে জানালেন, আগামী দু তিন দিনের ভিতর উনার শারীরিক অবস্থার পূর্ণাঙ্গ একটি রিপোর্ট পাওয়া যাবে, তখন মেডিকেল বোর্ড সিদ্ধান্ত নিবে পরবর্তী পদক্ষেপের। লন্ডন ক্লিনিক থেকে শাহান চৌধুরী।